স্বাগতম, আমি মোহাম্মদ আকবর হাসান, প্রতিনিধিত্ব করছি Briddhi schools of professional and schools of knowledge থেকে। আমি আপনাদেরকে সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকে আমার লাইভে। এবং আজকে আমার লাইভের টপিক হচ্ছে মনুষ্যত্ববিহীন মানুষ পৃথিবীর আবর্জনা, এবং লাইভের সংখ্যা 283। আমি টপিকটা আবারও বলছি, মনুষ্যত্ববিহীন মানুষ পৃথিবীর আবর্জনা, এটা নিয়ে আজকের আমার আলোচনা। আসলে মানুষ হয়ে জন্মেছি, আশরাফুল মাখলুকাত হয়ে জন্মেছি। আমি আশরাফুল মাখলুকাত তখনই হব যখন আমার মধ্যে মনুষ্যত্ব থাকবে। আর যদি মনুষ্যত্ব না থাকে তাহলে আমি আশরাফুল মখলুকাত হলাম কি করে? পৃথিবীর শ্রেষ্ঠ জীব হলাম কি করে? কারণ শ্রেষ্ঠত্বই তো আমার মধ্যে নেই, আমার মধ্যে মনুষ্যত্ব নেই। তাহলে আমি কি করে দাবি করতে পারি আমি একজন আশরাফুল মাখলুকাত, পৃথিবীর শ্রেষ্ঠ জীব? সেটা তো পারি না। এবং যখনই আমি এটা পারি না, আমার মধ্যে মনুষ্যত্ব নেই, হিউম্যানিটি নেই, জাস্টিস নেই, আমি আবর্জনায় আবদ্ধ হয়ে গেলাম। তখনই আপনি হয়ে গেলেন পৃথিবীর একজন আবর্জনা মাত্র। পৃথিবী আপনাকে চায় না। পৃথিবী সমৃদ্ধি চায়, সমাজ চায়, সমাজ গঠন চায়, পৃথিবীর শ্রেষ্ঠত্ব যেতে চায় মানুষের মাধ্যমে। আর যারা হচ্ছে আশরাফুল মাখলুকাত, পৃথিবীর শ্রেষ্ঠ জীব। এবং সেই পৃথিবীর শ্রেষ্ঠ জীবের মধ্যে আছে যেটা, সেটা হচ্ছে মনুষ্যত্ব। আর যার মধ্যে নেই, তাহলে তাকে অবাঞ্ছিত ছাড়া, আবর্জনা ছাড়া পৃথিবীর আর কিছুই নেই। মানুষ হওয়ার সবচেয়ে বড় পরিচয়, the dignity that you have is your humanity, মনুষ্যত্ব। আপনার মনুষ্যত্ব আছে কিনা, আপনার বিবেক আছে কিনা, ওখানে হচ্ছে আপনার সবচেয়ে বড় পরিচয়। মনুষ্যত্ব ছাড়া মানুষ পৃথিবীর একটা বোঝা, একটা কলঙ্ক, একটা আবর্জনা অথবা অবাঞ্ছিত মানুষ, তাছাড়া আর কিছুই না। আমরা আজকে যে কথাটাই বলতে চাচ্ছি, মনুষ্যত্বহীন মানুষের চরিত্র কি হতে পারে, এটা নিয়ে একটু আলোচনা করব। আসলে তাহলে বলি, মনুষ্যত্বটা কি সেটাকে একবার একটু বুঝে নেই। আমরা কিন্তু হারিয়ে যাচ্ছি প্রতিনিয়তই। আমরা এইসব ভালো জায়গা থেকে হারিয়ে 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 আবর্জনার মধ্যে আবদ্ধ হচ্ছি। মনুষ্যত্ব বলে কিছু নেই, কোথায় যেন হারিয়ে যাচ্ছে।
ডক্টর ইউনূসকে বলা হয়েছিল, স্যার আপনি কি রিটায়ারমেন্টে যাবেন না? উনি হাসতে হাসতে বলেছিলেন, রিটায়ারমেন্ট শব্দটা যেন রিটায়ারমেন্টে চলে যায়। কত চমৎকার কথা ছিল। আর আজকে আমাদের মনুষ্যত্বটা, ওই মনুষ্যত্বটাকে দেখুন, মানুষের মধ্যে আবদ্ধ না হয়ে কোথায় জানি হারিয়ে যাচ্ছে। আমরা কোথায় যাচ্ছি? আপনি দেশের দিকে তাকিয়ে দেখেন, আমাদের মধ্যে কতটা মনুষ্যত্ব আছে। এটাই হচ্ছে কথা। আমরা মানুষকে পিটিয়ে মেরে ফেলি। আহারে, জীবন কি এত সস্তা? আর জীবন নেওয়াটা কি এত সস্তা? আজকে আমরা চারিদিকে তাকিয়ে দেখেন, দেশে একটা বিশৃঙ্খলা। কিসের জন্য? মানুষের মধ্যে মনুষ্যত্ব নেই, মানুষের মধ্যে দেশপ্রেম নেই, পশুত্ব ছাড়া আর কিছু নেই। অন্য দুঃখকে নিজের দুঃখ কখনো ভাবতে পারি না। আমরা স্বার্থপর হয়ে গেলাম। আমরা অন্যকে কখনো নিবিড় করে চিনতে শিখলাম না, সাহায্যে হাত দুটো বাড়িয়ে দিলাম না, কারণ পশুত্বর দিকে চলে গেলাম। সত্য ন্যায় প্রতিষ্ঠা করা একেবারেই যেন আমাদের জীবন থেকে মুছে যাচ্ছে। এটাই কি আমাদের জীবন? এভাবে কি আমরা দেশ রচনা করতে পারবেন যেখানে মানুষের মধ্যে সত্য নেই, ন্যায় নেই? তাহলে এ দেশ রচনা হবে কি করে? সৃষ্টি হবে কি করে? ক্ষতি নয়, উপকারে নিয়োজিত থাকা। আমি কারোর ক্ষতি করব না, পারলে তাকে একটু কষ্ট করে উপকারে উপকৃত করব। ওখানে তো মনুষ্যত্বের পরিচয় দেওয়া দেখা যাবে। আমরা সবাই নামাজ পড়ি, মাথায় টুপি, কপালে দাগ, মুখে দাড়ি। প্রশ্ন করলে দেখা যায় মনুষ্যত্ব যেন কোথায় যেন একটা অভাব আছে। মসজিদ ভরে যায়, কিন্তু মনুষ্যত্বের মানুষ খুঁজে পাই না। সহানুভূতি ও করুণা মানুষের আসল পরিচয়। সেই সহানুভূতি নেই, করুণা নেই। আজকে দেখেন, সহানুভূতি বলতে গেলে দেখেন রাস্তায় কোনো দুর্ঘটনা ঘটলে আমরা সামনে আগায় যাই না, বরঞ্চ মোবাইলটা খুলে ভিডিও করতে থাকি। অবাক পৃথিবী অবাক করলে তুমি, জন্মেই দেখি ক্ষুদ্র স্বদেশ ভূমি। সুকান্তর লেখা। আজকে আমরা ভিডিও করতে চেষ্টা করি, আর মানুষটা মরে যাচ্ছে রক্তাক্ত, তাকে সাহায্যের হাত বাড়াই না। আমাদের মনুষ্যত্ব কোথায়? আসুন, এই মনুষ্যত্ব, সহানুভূতি, করুণা, এগুলো আসল পরিচয়। আমার বাবার কাছে একটা গল্প শুনেছিলাম। দিদি শঙ্কর উনি পড়াশোনা করেছিলেন ম্যাথামেটিক্সে। ফাইনাল পরীক্ষা উনি পরীক্ষা দিতে যাচ্ছেন এবং যখনই পরীক্ষা দিতে যাচ্ছিলেন উনি রাস্তায় দেখলেন একজন অ্যাক্সিডেন্ট হয়েছে। উনি তাকে নিয়ে হসপিটালে চলে গেলেন। পরীক্ষা শেষ পরীক্ষা, এবং দিদি শঙ্কর এই কথাটাও বলেছিলেন, এবার যদি কেউ ফার্স্ট ক্লাস ফার্স্ট হতে যাও তাহলে তোমরা পরীক্ষা দিও না, কারণ আমি হব। What a commitment! দিদি শঙ্কর তাকে নিয়ে হসপিটালে চলে গেলেন, সেবা শুশ্রূষা করলেন। হসপিটাল রেখে যখন হলে আসলেন তখন 1 ঘন্টা হয়ে গেছে, এখন আর ঢুকতে দেবে না। স্যাররা বললো, তুমি 1 ঘন্টা দেরি করেছো, এখন তোমাকে পরীক্ষা দিতে দেব না, তুমি পারবে না, তুমি সব পরীক্ষা উত্তর দিতে পারবে না। দিদি শঙ্কর একটু স্ট্যামা করতো, তোতলাতো। উনি বলছেন, আমি আমি দিদি শঙ্কর, আমি দিদি শঙ্কর, আমাকে ঢুকতে দিন। কারণ তার গায়েতে রক্ত রক্ত লাগানো ছিল। সবাই বলল রক্ত কোথা থেকে, অ্যাক্সিডেন্ট করেছিল, হসপিটালে নিয়ে গেছি। স্যারদের একটু সহানুভূতি হলো, কিন্তু বলল, শঙ্কর তুমি তো পরীক্ষা সবটা দিতে পারবে না। মানে হাসলেন। 2 ঘন্টার মধ্যে খাতা দিয়ে দিয়েছিলেন এবং প্রতিটা অঙ্ক 3বার করে উনি 3টা ম্যাথের উত্তর দিয়েছিলেন দিদি শঙ্কর। এবং সেই বছর অঙ্কেতে ফার্স্ট ক্লাস ফার্স্ট দিদি শঙ্করই হয়েছিলেন। সহানুভূতি ছিল, অন্য দুঃখকে নিজের দুঃখ করে নিয়েছিল। ওখানে হচ্ছে আসল পরিচয়। এরাই জীবনে শ্রেষ্ঠতে যেতে পেরেছে। ওই দিদি শঙ্কর, যার বই মাস্টার্সে পড়ানো হয় এখন। আমরা কিন্তু মনুষ্যত্ব বলে কিছু নেই। মনুষ্যত্বের মানুষের চরিত্রগুলো দেখলে একটা জিনিস বোঝা যায়, তারা মিথ্যাবাদী, তারা প্রতারক, তারা দুর্নীতিবাজ, তারা দেশের টাকা লুণ্ঠন করে, বিদেশে পাচার করে। বাবা, কয় প্লেট ভাত খাবি রে তুই, কয়টা বিছানা কয়টা বালিশ নিয়ে ঘুমাবি? দেশের সাথে প্রতারণা করে গেলি, দুর্নীতি করে গেলি। একবার কি ভুলে গেলি যে তোর যে একদিন কাফন পড়তে হবে, কবরে যেতে হবে? যেহেতু দুর্নীতি করেছিস, তোর কাফনটা ফাটা থাকবে। কারণ মানুষ বলবে তুই দুর্নীতিবাজ, তুই প্রতারক, তুই লোভী, তুই মিথ্যাবাদী, তুই দেশপ্রেমিক না, দেশ লুণ্ঠনকারী। মনুষ্যত্ব রইল না।
আপনি তাকিয়ে দেখেন মাহাথির মোহাম্মদ তার দেশটাকে কোথায় নিয়ে গেল, সিঙ্গাপুরের প্রেসিডেন্ট তার দেশকে কোথায় নিয়ে গেল, আমরা কোথায় নিয়ে যাচ্ছি? লোভে অন্ধ হয়ে অন্যকে ধ্বংস করা ছাড়া, দেশকে ধ্বংস করা ছাড়া আর কিছুই করছে না। কোথায় আমাদের দেশপ্রেম? যে দেশে জন্মেছেন, যে দেশে বেঁচে আছেন, যে দেশের আবহাওয়া খাচ্ছেন, খাবার খাচ্ছেন, এবং যেই দেশে আপনার কবর হবে, মাটিতে ফেরত যাবেন, মনুষ্যত্ব নিয়ে মাটির কাছে গেলেন না, দেশের জন্য কিছু করলেন না। সবাই লোভ লোভ লোভ। রাজনীতি কেন করে? দেশের জন্য না, নিজের জন্য। অভাগা দেশ, অভাগা বাংলাদেশ, আজও মাথা তুলে দাঁড়াতে পারছে না। কত কলঙ্কিত আজকে আমাদের, যে আজকে আমাদের ছেলেরা যারা ইন্টারমিডিয়েট পাশ করে কলেজে ঢুকবে is equivalent to other countries class 7। শিক্ষকদের দায়িত্ব কোথায়? কোথায় তাদের দায়িত্ব? কোন দায়িত্বটা পালন করছেন বলেন তো দেখি। মনুষ্যত্ব কি আছে? The foundation of the country is a young generation. কি শিখাচ্ছেন পলিটিশিয়ানরা? কি শিখাচ্ছেন? রাজনীতি শিখাচ্ছেন, তবে শিক্ষিত করছেন না। দুটো পয়সা নোংরাভাবে উপার্জন করার পন্থা দেখাচ্ছেন। আপনারা রাজনীতিবিদ, আপনারা রাজনীতিবিদ, তারা দেশকে গঠন করবেন, ওটা হয় না। মনুষ্যত্ব নেই, ক্ষমতার জন্য নোংরা খেলা খেলছেন, কাদা ছোড়াছড়ি, মনুষ্যত্ব কই? দেশ নিয়ে কোনো চিন্তা নেই, ক্ষমতার চিন্তায় মুগ্ধ। খুব শিক্ষিত না, কেউ কেউ আবার কোনো কোম্পানি কেরানি ছিলেন, আজকে বড় নেতা হয়ে গেলেন। ও বাবা, ও কেরানি, তুমি দেশের নেতৃত্ব কি করে দেবে? তোমার মেন্টালিটি তো কেরানি মেন্টালিটি, তোমার শিক্ষাটা তো কেরানি শিক্ষা। দেশ চালানো এত সোজা না। আর যখনই তুমি দেখবে এটা পারবে না, তখন তুমি তোমার আখের গুছাবে। মনুষ্যত্ব শেষ। এখন বড় বড় কথা বলছো, কিন্তু কই তোমাদের মুখে তো, একজনের মুখে তো বললাম না বা শুনতে শুনলাম না, যাই আসলে আমরা সবাই দেশপ্রেমিক হব, আমরা দেশকে ভালোবাসবো, দেশ আগে, আমার ক্ষমতার দরকার নেই, আমি দেশকে আগাতে চাই। আফ্রিকার প্রেসিডেন্ট বলছে আমার প্রাসাদ লাগবে না, আমি একজন সোলজার, আমার দুজোড়া জামা আছে আর একটা পুরনো ল্যাপটপ আছে। I am not a president, I am not a leader, but I am a soldier. I am taking care of my country people. আমি প্রাসাদে কেন থাকবো? কারণ মাই তো আমার কাদামাটিতে ঘরে থাকে। আর আমরা কার কত বড় প্রাসাদ আছে, কত বড় করে ড্রয়িং রুম সাজাতে পারি, আর কিছু ভবনও তো তৈরি করতে পারি, যেখানে বসবো, যেখানে আমার প্রাসাদ হবে। গরিব দেশ, অভাগা দেশ, লুণ্ঠনের পর লুণ্ঠন হচ্ছে, শোষণ হচ্ছে, কেউ তাকাচ্ছেও না। Millions of billions of dollar দেশ থেকে পাচার হয়ে গেল, এবং তার সাথে মনুষ্যত্বহীন মানুষগুলো তাকে সহায়তার হাত বাড়িয়ে দিল। ওহে মানব, ওহে মানব, তোমাকে বলছি, এই পৃথিবীতে তুমি একজন কলঙ্কিত মানুষ ছাড়া আর কিছুই না। কেউ তোমাকে বলবে না, কিন্তু তোমার বিবেক বলবে। আমি বলছি, যখন মাটিতে ফেরত যাবে, মাটি বলবে নেমক হারাম, এই নেমক হারাম, তুই আমার মাটিকে বোধ কলঙ্কিত করেছিস, আমার কাছে ফেরত এসছিস। পোকাও তোমাকে খেতে দুবার চিন্তা করবে, কারণ পোকাই তো তোমাকে খেয়ে শেষ করবে। তোমার প্রাসাদ, তোমার এত কিছু, বিদেশে টাকা, কি করবে? বাঁচাতে পারবে? হ্যাঁ, পারলো না, ফেরত যাচ্ছ তুমি। কি করবে এত টাকা দিয়ে? দেশের জন্য কিছু করলে না। আর মানুষ তোমাকে ঘৃণা করে, বলে পৃথিবীর আবর্জনা, দেশের আবর্জনা। ক্ষমতার জন্য নোংরা খেলা খেলছ। তুমি যদি শিক্ষিত হও, ধনী হও, যদি মানবতা যদি না থাকে, তাহলে তুমি পৃথিবীর আবর্জনা, আমার দেশের আবর্জনা। ভুল করো না। আমি জানি আমার কথাগুলো কারোর কানেই যাবে না, কিন্তু বলে যাওয়াটা আমার দরকার। ওটা আমার নিত্য অধিকার, আমার কর্তব্য, আমি বলে যাচ্ছি। আমরা দেশকে ভালোবাসতে পারলাম না। যখন আমি ক্লাসে প্রশ্ন করি দেশকে ভালোবাসা, একসাথে দুই হাত তিন হাত পালে চার হাতও উঠিয়ে ফেলে। যখন বলি সিগারেটের প্যাকেটটা কোথায় ফেলেন, টিস্যুটা কোথায় ফেলেন, চিপসের প্যাকেটটা কোথায় ফেলেন, চকলেটের খোলসটা কোথায় ফেলেন, বলে রাস্তায়। যে মাটির জন্য মানুষ জীবন দিয়েছে। আমি এতিম হয়েছি, মা বিধবা হয়েছে, মা বোন বীরাঙ্গনা হয়েছে, এই দেশের জন্য কোনো মায়া নেই।
মনুষ্যত্ব নেই। বড় বড় কথা, বড় বড় বুলি আর বড় চেয়ারে বসার জন্য কত না মারামারি। আহারে আহারে অবাকা দেশ। আমরা শুধু যারা যত লুণ্ঠন করেছে, বড় বড় বাড়ি করেছে, ওটা দেখতে যাই। মনুষ্যত্ববিহীন মানুষগুলো করেছে, ওদের প্রতি থুতু ফেলতে যাই না। আমাদের ধর্ম, আমাদের দর্শন, আমাদের শিক্ষা কোথায় চলে গেল? বুদ্ধদেব বলেছিল, অন্যের কষ্টই নিজের কষ্ট, এটা ভাবতে শিখো, তাহলে তোমার মনুষ্যত্ব জাগ্রত হবে। আমার কোরআনে বলেছে, যে একটি প্রাণ বাঁচালো সে যেন পুরো মানব জাতিকে বাঁচালো। ওটাই হচ্ছে মনুষ্যত্ব। একটি প্রাণ, একটি মানুষ না, একটি প্রাণও হতে পারে। আমাদের মনুষ্যত্ব কোথায়? সবাই নামাজ পড়ি, কোরআন পড়ি, কিন্তু মনুষ্যত্বের বালাই বারবার দেখতে পাই। বাইবেল বলেছিল, ভালোবাসো তোমার প্রতিবেশীকে, তারা যেন ভালো থাকে, অনাহারে যেন না থাকে। মনুষ্যত্বের কথা বারবার সব ধর্মই সব বাণীতে কিন্তু বলে গেল, কিন্তু আমাদের মধ্যে কোনো জাগ্রত হলাম না। সব পথই শিখায় মানবতা ছাড়া মুক্তি নেই, মুক্তি নেই। মানবতা কোথায়? মনুষ্যত্ব যদি না থাকে আমাদের পরিণত কি হতে পারে? পরিবার ভাঙল। আসুন, এই পরিবার ভাঙলো বলে আমি একটা ছোট্ট একটা গল্প বলতে চাই। কিছুদিন আগে আমি পেয়েছিলাম ফেসবুকে, ভদ্রমহিলা আগে অফিসে চলে এসছেন, এসে হাজব্যান্ডের জন্য কিছু বানাচ্ছেন, ও রাত্রে খাবে, এবং সেটা বিদেশিনী। তার হাজব্যান্ডের নাম ডেভিড। পত্রিকায় আছে ডেভিড আসবে। ডেভিড আজকে কয়েকদিন থেকে দেখছে ডেভিড একটু দেরি করে আসে, বাড়ি ফিরে দেরি করে। ক্যারিনা তার জন্য, সরি ক্যাথারিন তার নাম, ক্যাথারিন তার জন্য রান্না করছে, রাতে একসাথে খাবে। কিন্তু একটা জিনিস খেয়াল করলো ক্যাথারিন, যে আজকাল আর কিন্তু ডেভিড তাকে জড়ায় ধরে না, তাকে পাপা দেয় না, তাকে স্নেহ করে ডাকেও না, কেমন যেন দূরে দূরে থাকে। যাই হোক, বেশ পরে রাত তখন 9:30 হয়েছে, ডেভিড ঘরে ঢুকলেন, ক্যাথারিন খাবার টেবিলে সাজাচ্ছে। ডেভিড এসে সোফায় বসে পড়লেন। ক্যাথারিন বলল, কি ব্যাপার, তুমি চুপ করে বসে আছো, যাও, go and change your dress and come to the table, we are to have dinner together. অনেক প্রেম করে কিন্তু বিয়ে করেছিল। ডেভিড বলছে, তোমার সাথে আমার কথা আছে। ক্যাথারিন চমকে উঠল, কথা? কি কথা? এখনই বলতে হবে? ডেভিড বলল, হ্যাঁ এখনই বলতে হবে। ক্যাথারিন কাছে আসলো, কি কথা? ডেভিড বলল, আমি আর তোমার সাথে থাকছি না, আমি চলে যাচ্ছি, I don't love you. বলার সাথে সাথে ক্যাথারিনের হাতে একটা চামচ ছিল, ঠাস করে মাটিতে পড়ে গেল। ঝনঝন করে আওয়াজ হলো। ওই আওয়াজটা শুধু ওই চামচের আওয়াজ না, ক্যাথারিনের বুক ফাটা কান্নার আওয়াজ। ডেভিড বলল, I am leaving now. Catherine এখনই চলে যাবে? হ্যাঁ। সে তার ব্যাগের মধ্যে সব কাপড় গুছিয়ে নিল, সব কিছু নিল এবং দৌড়ে ডেভিড চলে গেল। ক্যাথারিন তাকিয়ে আছে। মনুষ্যত্ববিহীন মানুষ ক্যাথারিনকে রেখে চলে গেল। ক্যাথারিন কাঁদতেও পারল না, চোখে জল আসলো না, হতভম্ব হয়ে গেল। যার সাথে 12টা বছর আমি সংসার করেছি, 4 বছর প্রেম করেছি, আজকে সে আমাকে চলে গেল। সারাটা রাত ঘুমালো না ক্যাথারিন, কিন্তু চোখে জল এলো না, কোনো খাবার খেলো না। খাবারগুলো যেগুলো টেবিলে দিয়েছিল সব ঠান্ডা হয়ে গেল, দুমড়ে মুচড়ে গেল। ক্যাথারিন, সকাল হলো, ঘুম থেকে উঠে জানালার দিকে তাকালো, সকালে সূর্য উদয় হচ্ছে। ক্যাথারিন তাকিয়ে আছে, কিন্তু ক্যাথারিন বুক ফাটছে, আমার তো সূর্য উদয় হয়নি, আমার তো অস্ত গেল মাত্র। ক্যাথারিন এটা ভাবতে যেই তার চোখ দিয়ে বয়ে বয়ে গেল তার জলরাশি, চোখের জল। ক্যাথারিন সেদিন অফিসে গেলেন না। যে ঘরেই যায় সব সময় ডেভিডের এইটা সেইটা স্যান্ডেল টাওয়েল দেখে আর চোখ দিয়ে বয়ে বয়ে পানি পড়ে। ডেভিড নেই, ডেভিড চলে গেছে। একদিন পরে অফিসে গেলেন, সবাইকে বললেন, সবাই তাকে সান্ত্বনা দিল, বলল এটা বিবেকহীন মানুষের কর্মকাণ্ড, এটাই হতে পারে, ওদের কাছ থেকে তুমি মনক্ষুণ্ণ হয়েও না। You have to understand the reality of life and reality of the inhuman people. Catherine, বুঝতে শেখো, দৃঢ়তার সহিত তুমি নিজেকে সৃষ্টি করো।
ক্যাথরিন এভাবে চলছিল। একদিন ক্যাথরিন অফিস থেকে ফিরছে, ভাবল তার সবচেয়ে প্রিয় কফি শপে যাবে। সেখানে গেল সে, যে দেখলো ডেভিড এক সুন্দর একজন মহিলা তার সামনে বসা। ডেভিড জানি কি জানি বলছে আর মেয়েটা খুটখুট করে হাসছে। ক্যাথরিন অবাক হয়ে গেল। এক দৃষ্টে ডেভিডের দিকে তাকিয়ে থাকলেন, মাঝে মাঝে মেয়েটার দিকে তাকালেন, কিন্তু তারা খেয়াল করলেন না। ক্যাথরিন আর কফি খাওয়া হলো না, দৌড়িয়ে বাড়ি চলে এলো। ক্যাথরিন বলছে, আমি ওই মনুষ্যত্বহীন মানুষটার কাছ থেকে বাঁচতে পেরেছি, আমি বেঁচে গেছি, আমি ভালো আছি, আমি এখন অনেক ভালো আছি। অ্যাটলিস্ট একজন মনুষ্যত্বহীন পৃথিবীর আবর্জনা আমার জীবন থেকে চলে গেল। সমাজের তারা হচ্ছে অবিশ্বাস, তারা হচ্ছে রাষ্ট্রের বিশৃঙ্খলাকারী। মানুষ হারায় মর্যাদা, এবং এরাই তারা, এরাই তারা যাদের মনুষ্যত্বহীন মানুষগুলো, তাদের আজকে মর্যাদা নেই। আজকে বাংলাদেশের জেলখানার দিকে তাকিয়ে দেখেন, ভরে রাখছে, ভরে গেছে অফুরন্ত মানুষ যারা দেশকে লুণ্ঠন করেছিল। সম্মান নেই, ইজ্জত নেই, মর্যাদা নেই। যাদের গাড়ির সামনে থাকতো ফ্ল্যাগ, এখন তারা থাকে জেলে। আহারে, অমানুষ, মনুষ্যত্বহীন, বিবেকহীন মানুষগুলো দেশকে ভালোবাসেনি। যারা দেশকে ভালোবাসে না, তারা দেশের নাগরিকত্ব পায় কি করে? ওটাই তো আমার এবং সমাজের আজকে বড় পরিচয় এবং বড় জিজ্ঞাসা। আমাদের করণীয়টি কি? সন্তানদের ভিতরে মানবতা শেখানো, এটাই হবে আমাদের একমাত্র কর্তব্য। আমাদের শিক্ষকদের তাই করতে হবে। কর্মক্ষেত্রে আমাদের সত্যকে চর্চা করতে হবে, মিথ্যাকে বিসর্জন দিতে হবে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, দেশের জন্য জীবন দিতে প্রস্তুত হতে হবে, দেশপ্রেমিক হতে হবে, দেশকে ভালোবাসতে হবে। দেশের কখনোই অমর্যাদা করা যাবে না। প্রতিজ্ঞা করতে হবে আমরা আমার দেশকে ভালোবাসি এবং আমার করণীয়, আমার কোনো কারণে যেন কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয়, তাহলে আমার তো মনুষ্যত্ব থাকবে না। তাহলে মানুষ বলে নিজেকে পরিচয় দিব কি করে? আমি ধনী হতে পারি, ক্ষমতাবান হতে পারি, যদি অন্যের কান্না না মুছতে পারি, তাহলে এই ধনী আর ক্ষমতাবান পুরোটাই ব্যর্থতায় নেমে আসবে।
সাধারণ রিক্সা চালক যদি বিপদে সাহায্য করে, প্রকৃত মানুষ, তাদের বিবেক আছে, তাদের মনুষ্যত্ব আছে। আমাদের এই জুলাইয়ের বিপ্লবে অফুরন্ত রিক্সাওয়ালা আমাদের ছেলেদেরকে যখন বুলেট বিদ্ধ হয়েছিল, তাদেরকে তার রিক্সা চড়ে হসপিটালে নিয়ে গেছে। তাদের মনুষ্যত্ব আছে। আর আমরা সকল শিক্ষিত যারা, আমরা মোবাইল বের করি, অবাক না? কত বিভৎস রূপ একই দেশে মানুষের, যাদেরকে আমরা অশিক্ষিত বলি, ঘৃণা করি রিক্সাওয়ালা বলে, সেই তো চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল মনুষ্যত্ব কি জিনিস। একটা জিনিস মনে রাখবেন ভাই, জীবনে টাকা আসতে পারে, ক্ষমতা পেতে পারেন, পদমর্যাদা পেতে পারেন, বাট these are all ক্ষণস্থায়ী, দীর্ঘস্থায়ী না। আজকে আছে কালকে নেই। আর মনুষ্যত্ব মানুষকে সত্যিকারে মানুষ করে তোলে, ওটা হচ্ছে দীর্ঘস্থায়ী। মনুষ্যত্ববিহীন মানুষ সমাজের আবর্জনা, পৃথিবীর আবর্জনা, পৃথিবী এবং দেশের জঞ্জাল। আসুন আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, মানবতার আলো যেন আমাদের সবার মধ্যে জেগে ওঠে। আমার দেশ আমার পবিত্র মাটি, আমার দেশ আমার সর্বস্ব, আমার সবচেয়ে বড় পরিচয়। আমরা যেন আমার দেশকে ভালোবাসি, দেশের সম্পদকে যেন কখনো লুণ্ঠন করে অমানুষের রূপে যেন নিজেকে প্রতীয়মান না করি, সেটাই যেন আমাদের ব্রত হয়। আমরা মনুষ্যত্ব নিয়ে, দেশপ্রেম নিয়ে, দেশের জন্য অন্যরা যেভাবে স্বাধীনতা যুদ্ধে প্রাণ দিয়ে গেল, ওদের কথা স্মরণ করি। আসুন না দেশটাকে ভালোবাসতে শিখি, দেশের জন্য কিছু করার চেষ্টা করি। অ্যাটলিস্ট এই মাটিটাকে নোংরা করব না, এই প্রতিজ্ঞাটা তো অ্যাটলিস্ট করতে পারি। তাহলে তো আমার মনুষ্যত্বের একটু হলেও পরিচয় আমি দিতে পারবো। আল্লাহ হাফেজ।